নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি এই আকাশবাণী একদম সঠিক হবে আগামী 24 ঘন্টার মধ্যে 26শে ফেব্রুয়ারি 2024। সব কাজ ছেড়ে আগে ভিডিওটি দেখুন। 26শে ফেব্রুয়ারি 2024 সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি 25শে ফেব্রুয়ারি 2024 আজ সারাদিন কোনো যন্ত্র খারাপ হওয়ায় আপনাদের প্রচুর অর্থ খরচ হতে পারে। কর্মে অন্যের সাহায্যের প্রয়োজন হতে পারে, তবে দিনটিতে কোনো দুঃখ ব্যক্তিকে সাহায্য করতে হতে পারে। রাস্তাঘাটে খুবই সাবধানে চলাফেরা করতে হবে, না হলে আপনাদের আঘাত লাগতে পারে। সিংহ রাশি 26শে ফেব্রুয়ারি দিনটিতে উচ্চশিক্ষার জন্য শুভ যোগাযোগ আসতে চলেছে। সঞ্চয়ের তুলনায় আপনাদের ব্যয় বেশি হতে পারে, তবে পরিচিতি কেউ বাড়িতে আসতে পারেন। আজ সারাদিন কর্মের প্রতি আপনার অহীনতা আসতে পারে। পরিচিতি কেউ আপনার বাড়িতে বেড়াতে আসতে পারেন। দরকারি কাজ মেটানোর জন্য দিনটি খুবই শুভ থাকবে। অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগোনোই ভালো হবে। আজ মহার্ঘ আহারের জন্য কিছু অর্থ খরচ হতে পারে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন, তবে গয়না ব্যবসায়ীদের জন্য দিনটি খুবই ভালো যাবে। সিংহ রাশি আজ সারাদিন অর্থ ভাগ্য খুবই ভালো থাকবে। দিনের শেষে আপনাদের অর্থ নিয়ে দুশ্চিন্তাও হতে পারে। অভাবের কারণে বাড়িতে বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। প্রতিবেশীর সঙ্গে আপনার সম্পর্ক নষ্ট হতে পারে। জীবিকার ব্যাপারে বিশেষ চিন্তা করতে হবে না। 26শে ফেব্রুয়ারি আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 41, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে চুনি এবং আপনাদের শুভ রং হবে কমলা। আজ সারাদিন কর্মক্ষেত্রে আপনাকে নিজের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। আপনারা আপনার ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে ক্রোধের কারণে কারো সঙ্গে আপনার বিবাদ হতে পারে। আইনি ঝটাস থেকে আপনাদের দূরে থাকতে হবে। অযথা কোনো আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারেন। পাড়া প্রতিবেশীর সাহায্যে আপনারা আপনার ব্যবসায় উন্নতি করতে পারবেন। কোনো ভালো সুযোগ হাতছাড়া হওয়ার জন্য মনের মধ্যে ভোগ বৃদ্ধি পাবে। সিংহ রাশি, আজ সারাদিন সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল আপনাদের বড় ক্ষতি ডেকে আনতে পারে। খেলাধুলার ক্ষেত্রে দিনটি খুবই ভালো যাবে। কারো কাছ থেকে বড় কোনো উপকার পেতে পারেন, তবে ঋণ এবং পাওনা আদায় না হওয়ায় মনের মধ্যে নৈরাশ বোধ করবেন। হতাশার জন্য আপনাদের শরীর খারাপ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সিংহ রাশি, আজ সারাদিন যেচে পড়ে কারো উপকার করতে যাবেন না, না হলে তার কাছে আপনার সম্মানহানি হতে পারে। মানুষের সেবায় শান্তি লাভ পাবেন। নতুন কিছু কেনার পরিকল্পনা হতে পারে, তবে দিনটিতে স্ত্রীর সঙ্গে আপনার ভ্রমণ হতে পারে। সর্বজন বর্গের সঙ্গে ঝামেলা হতে পারে। বন্ধুর সাহায্যে ভালো কিছু করতে পারবেন, তবে দুপুরের দিকে আপনাদের ব্যবসা ভালো হবে। আজ সারাদিন সম্পত্তি নিয়ে ভালো সুযোগ পেতে পারেন। দিনের শেষে আপনাদের পুরনো কোনো ইচ্ছা পূর্ণ হতে পারে। সন্তানের জন্য খরচ বৃদ্ধি পাবে। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। দিনটিতে অর্থভাগ্য আপনাদের মধ্যম প্রকারের, বুঝে খরচ করতে হবে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য আপনাদের পরিবারের অশান্তি হতে পারে। বাইরের সম্পর্কের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। জীবিকার ক্ষেত্রে প্রচুর কষ্টভোগ আপনার কপালে রয়েছে। সিংহ রাশি, 26শে ফেব্রুয়ারি 2024 আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ সারাদিন ধর্মীয় স্থানে কিছু দান করায় মনের শান্তি লাভ পাবেন। শিক্ষক শিক্ষিকাদের জন্য দিনটিতে খুবই শুভ পরিবর্তন দেখতে পাবেন। কাজের জন্য আপনার বাড়ির কেউ বাইরে যাওয়ায় মনের কষ্ট বাড়তে পারে। সিংহ রাশি, আজ সারাদিন শত্রুদের থেকে আপনারা সাবধান থাকুন। আপনাদের সফলতা দেখে আপনাদের গুপ্ত শত্রু আপনাদের উপর প্রহার করতে পারে। নতুন কোনো ব্যবসা শুরু করার জন্য দিনটি খুবই শুভ থাকবে। পরিশ্রমের ফল ভালো পাবেন। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। তবে আজ সারাদিন প্রতিবেশীর দ্বারা ব্যবসায়িক উপকার পেতে পারেন। পরিবারের অশান্তি মিটে যাওয়ার যোগ্য দেখতে পাবেন। তবে দিনটিতে কারো প্রচারণায় হঠাৎ উত্তেজনা হবে না। আপনারা গরিব মানুষের জন্য কিছু করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। সামাজিক সুনাম বৃদ্ধি পাবে। বন্ধুর কাছে আপনারা সম্মান পেতে পারেন। আজ সারাদিন অতিরিক্ত কথায় আপনার সংসারের ঝামেলা সৃষ্টি হতে পারে। সকলে মিলে দূর ভ্রমণের জন্য যেতে পারে। বাড়তি খরচের জন্য আপনাদের সঞ্চয় কম হবে। দিনটিতে আর্থিক চাপ থাকার আশঙ্কাও দেখা যাচ্ছে। পারিবারিক সমস্যা মেটাতে আপনাদের অনেক বেগ পেতে হবে। সম্পর্ক নিয়ে আনন্দে দিনটি কাটাতে পারবেন। তবে কাজের জায়গায় আনন্দেই কাটবে দিনটি। সিংহ রাশি, আজ আপনারা স্থির মস্তিষ্কে আপনার শত্রুর সঙ্গে মোকাবেলা করুন, এতে আপনারা অনেক লাভবান হবে। সন্তানের বায়না পূরণ করতে হতে পারে। সুন্দর কথা বলায় আপনার সুনাম বাড়তে পারে। প্রেমের ব্যাপারে খুবই সতর্ক থাকতে হবে, না হলে দিনটিতে প্রতারিত হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। মনের কথা বলার জন্য সঠিক মানুষ খুঁজে পাবেন। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। আজ নতুন কোনো কাজ শুরু করায় আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। কর্মজগতে আপনাদের জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। দেহের কথাও খুবই ব্যথা হতে পারে। তবে দিনটিতে কিছু কেনার জন্য অর্থ খরচ হতে পারে। সারাদিন প্রচুর পরিশ্রম হতে পারে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। বাড়িতে মাঙ্গলিক কাজের বিষয়ে আলোচনা করতে পারে। আপনাদের চোখের রোগ বৃদ্ধি পাবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন rashifal ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকে সুস্থ রাখুন।